তৃণমূলের সঙ্গে নয়, নিজেদের সঙ্গেই লড়েছে, বিজেপির অন্তর্দ্বন্দ্ব নিয়ে বিস্ফোরক মিঠুন। আগামী বছরেই বিধানসভা ভোট রাজ্যে, তার আগে বিজেপির অন্তর্দ্বন্দ্ব নিয়ে বিস্ফোরক কথা বলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। 2021-এর বিধানসভা নির্বাচনের ফল সম্পর্কে বলতে গিয়ে এই কথা বলেন মিঠুন। 21-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপির হয়ে বাংলার ময়দানে নামতে দেখা গিয়েছিল মিঠুন চক্রবর্তীকে। সম্প্রতি এক অনুষ্ঠানে গিয়ে তিনি বলেন, এবার আমাদের জিততে হবেই। সেই অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিঠুন চক্রবর্তী বলেন, এবার আমরা জিতবই। তিনি জানান, দলের নেতা হিসেবে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সবাইকে আলাদা আলাদা দায়িত্ব দেওয়া আছে, তাকেও আলাদা দায়িত্ব দেওয়া আছে। আগেরবার প্রচার করার পরও ফলাফলে প্রতিফলন হলো না কেন? এই প্রশ্নের মুখে মিঠুন বলেন, আসলে বোগাস বিষয়টি হলো আমরা তৃণমূলের সঙ্গে লড়িনি, নিজেরা নিজেদের সঙ্গে লড়েছি। এই কথা বলে হেসে ফেলেন তিনি। কার্যত খারাপ ফলের জন্য অন্তর্দ্বন্দ্বকেই দায়ী করেন তিনি। এছাড়া এদিন মিঠুন চক্রবর্তী আর্জি জানিয়েছেন, 9% হিন্দু ভোটার যারা বিজেপিকে ভোট দেন না, তারা যাতে বিজেপিতে ফিরে আসেন। আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি না জিতলে হিন্দু বাঙালিরা বিপদে পড়বে বলে মন্তব্য করেন তিনি।